ক্রিকেট মাঠে আমরা আপনাকে প্রথম জনপরিসরে দেখলাম আপনার অসুস্থতার পর, সেটা হচ্ছে খুবই বিদ্রোহী বিপ্লবী একটা ভূমিকায়, যে বাংলাদেশের অন্যান্য ক্রিকেটারদের প্রতিনিধি, তাদের এক লিডার হয়ে আপনি গিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দেখা করতে তাওহিদ হৃদয়ের ইস্যুটা নিয়ে। আপনাকে মনে হয় যে পুরো জিনিসটা যেভাবে হয়েছে এটা আসলে রাইট ওয়েতে হয়েছে, এবং আপনার বা আপনাদের যে পার্ট, আপনাদের বলছে, এবং আপনি যেহেতু এটার ফেস ছিলেন, লিডারই ছিলেন বলবো, ক্রিকেটারদের লিডার, এইটা এখন একটু কয়েকদিন পরে এসে কি মনে হয় কিনা যে আপনি পুরো জিনিসটা রাইটলি আপনারাও করতে পেরেছেন?
আমার কাছে মনে হয় আমরা 100% রাইট ছিলাম। আমার কাছে মনে হয় আমাদেরকে প্রেজেন্ট করা হয়েছে ভুলভাবে। আমি আপনাকে ছোট করে জিনিসটা বলে দিই, তারপরে আমি আপনার উপর ছেড়ে দিলাম, what is right what is wrong আপনি ডিসাইড করে নিন, করুক।
দর্শকরা ডিসাইড করলেন হয়। হুম
জিনিসটা হলো, তৌহিদ হৃদয়ের একটা ম্যাচে আম্পায়ারের সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, তাকে এক ম্যাচের জন্য সাসপেন্ড করছে, ফাইন। এটা নিয়ে কোনো প্লেয়ার, কেউ, আমি, কেউ কোনো কমপ্লেন করেনি। সে ওই দিনই এক ম্যাচ সাসপেন্ড হওয়ার পর ওই দিনই সে একটা ইন্টারভিউ দিয়েছে প্রেস কনফারেন্সের মতো, ওইটা দেখে এক ম্যাচ সাসপেনশন সে দুই ম্যাচ হয়ে গেছে, ফাইন, এটা রুলের মধ্যে আছে, that's fine, এটা আমরা সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছি, মোহামেডানও অ্যাকসেপ্ট করে নিয়েছে, আমি নিজেও করছি, সবাই যারা ক্রিকেটিং ফ্র্যাটার্নিটি সবাই অ্যাকসেপ্ট করছে। এটা নিয়ে কিন্তু কেউ কোনো দিন কোনো সময় কোনো আলোচনাই করেনি। তারপরে towhid hridoy, এটা হয়তো বা আপনারা অনেকে জানেন না, একটা অ্যাপোলজি দিয়ে একটা লেটার দিয়েছে ক্রিকেট বোর্ডকে, ক্ষমা চেয়েছে সে। তারপরে I am sure Mohammedan মতো চেষ্টা করছে, রিকোয়েস্ট করছে, যা যেভাবে করা সম্ভব তারা চেষ্টা করছে, যে because মোহামেডানের 7-8টা 9টা player was out, including me, ঠিক আছে, আচ্ছা ভালো কথা।
hmm
তো তারপরে ওই দুইটা ব্যান্ড, দুই ম্যাচ ব্যান্ড, এটা তৌহিদ হৃদয়ের রিকোয়েস্টে হোক, অ্যাপোলজি যে লেটারটা দিয়েছে towhid hridoy, বা মোহামেডানের রিকোয়েস্টে হোক, ওটা দুই ম্যাচকে তারা কনসিডার করে এক ম্যাচ করছে। You have to understand this is Dhaka league, ঠিক আছে?
হুম
সো দুইটা ম্যাচকে এক ম্যাচ সাসপেন্ডটা কমায় এক ম্যাচ খেলছে, ফাইন। এই ডিসিশনটা কে নিয়েছিল? ক্রিকেট বোর্ড নিয়েছিল, যেদের টেকনিক্যাল কমিটি যে নিয়েছে ওনারা নিয়েছে, রাইট? এখানেও তো আমরা তখনও তো কোনো কিছু বলি না, নাদার আমি কোনো কিছু করছি, কোনো কিছু তো হয়নি। সো যখন দুই ম্যাচ থেকে এক ম্যাচ হইলো, তারপরে সে দুইটা ম্যাচ খেললো, সো তার মানে কি, তার যে পানিশমেন্ট ছিল সে সার্ভ করে নিছে, ওই দুই ম্যাচই রাখতো, বা দুই ম্যাচ থেকে এক ম্যাচ করছে, এটা bcb র ডিসিশন ছিল, এটা অন্য কারোর ডিসিশন ছিল না।
সার্ভ করে ফেলছে,
সো যখন সে ওটা সার্ভ করে নিছে, ওয়েল অ্যান্ড গুড, তখন আমরা দেখলাম যে একজন আম্পায়ার আর একজন bcb র এমপ্লয়ি, ওনারা বললেন যে ওনারা চাকরি ছেড়ে দেবেন, এই করে দেবেন, এই করে দেবেন, ভালো কথা। তারপরে bcb করলোটা কি, একটা ছেলে অলরেডি তার পানিশমেন্ট সে সার্ভ করে নিয়েছে, করে নেওয়ার পর দুইটা ম্যাচ খেলছে। এখন এটাকে সেভ করার জন্য, because দুইটা জন আপনাকে বলেছে যে চাকরি ছেড়ে চলে যাবে, এটাকে সেভ করার জন্য bcb কি করলো, এসে বললো না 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 না, প্রথমে যে প্রক্রিয়া হিসাবে তাকে 2 থেকে 1 ম্যাচ করা সেটা ভুল ছিল, এ কারণে আবার সে সাসপেন্ড। মানে এটা কি জোক নাকি? আমার কথা হলো, আর এই কথাটা আমি ওই দিন বোর্ডে যেদিন গিয়েছিলাম ওদিনও বলেছি, আমি বলছি যে যদি এখানে কাউকে সাসপেন্ড করতে হয় তাহলে যারা আপনারা যখন বললেন যে প্রক্রিয়ায় 2 থেকে 1 ম্যাচ হয়েছে, যে লোকটা করছে আপনি তাকে সাসপেন্ড করেন।
হুম
আপনি তৌহিদ হৃদয়কে যে সাসপেন্ডটা করছেন সে তো অলরেডি তার পানিশমেন্টটা সার্ভ করে নিয়েছে, আপনি 2টা ম্যাচ তাকে খেলতে দিয়েছেন, আবার আপনি কোন বেসিসে সাসপেন্ড করতেছেন?
হুম
সো আপনি আমাকে এখানে বুঝায় বলেন এখানে আমি কোন জায়গায় রং ছিলাম, বা আমরা যারা এখানে যারা গিয়ে প্লেয়াররা গেছে ওখানে কোন জায়গায় কি রং ছিল।
না, কিন্তু ওইখানটাতে ধরেন মিডিয়াতে এটা নিয়ে পরে লেখালেখি যে হয়েছে, কথাবার্তা যে হয়েছে, ওইটার আপনি যেটা বললেন যে প্রেজেন্টেশনটা রং আপনাদের আন্ডারস্ট্যান্ডিং এর যে জায়গাটাতে, এখানে এমন কথা হয়েছে যে মব জাস্টিস হয়ে গেছে ক্রিকেটাররা সবাই গিয়ে।
এটা অ্যাকচুয়ালি খুবই দুঃখজনক। আমি ওটা আমারও চোখে পড়েছে বা আমার কানে এটা এসেছে, এটা ভেরি স্যাড। Because আমি একটাই জিনিস বলবো যে ওখানে প্রায় 100 জন ক্রিকেটার ছিল, প্রত্যেকটা ক্রিকেটারের কিন্তু নিজস্ব একটা আইডেন্টিটি আছে। ওখানে যারা যারা ছিল প্রত্যেকটা cricketer they have their own identity, they cannot be called mob.
ফারুকের সাথে ওই দিন কি আপনার কোনো তর্কাতর্কি হয়েছিল কিনা, এরকম ওটা আমরা দেখেছিলাম।
বলতে পারেন হালকা পাতলা হ্যাঁ হয়েছে, এটা আমি অস্বীকার করব না। কারণ আমার কাছে, আমি অবশ্যই তাদের বোর্ডের একটা কথা বলবো, ওখানে তো খালি ফারুক সাহেব ছিলেন না, ওখানে আরো অন্য অন্য ডিরেক্টররাও ছিলেন।
হুম
ওনারা কিন্তু প্রথমে এই জিনিসটা অ্যাকসেপ্ট করেছেন যে they have made the blunder. এটা কিন্তু ওনারা কোনো সময় কিন্তু এটা নিয়ে আর্গুমেন্ট করেন নাই আমাদের সাথে। সো ওনারা অ্যাকসেপ্ট করছে, হ্যাঁ this is not, এটা ঠিক হয়নি, আচ্ছা এখন এখান থেকে কিভাবে আগে যায়। তারপরে আমি একটা কথা বলছিলাম যে because I have to also listen to the player, যে প্লেয়ারের কি চাই, because আমরা সবাই ফিল করছিলাম but Hridoy was going through was not very fair. Plus only হৃদয়ের কেস ছিল না, এখানে কিন্তু অন্য দুইটা কেসও ছিল, আপনি আমি শিওর আপনি জানেন।
হুম হুম
সো তো তখন আমরা একটা কথা বলছিলাম যে না, এটা এইভাবে হওয়া উচিত, এটা ডিফার কেন হবে? তো ডিফার হওয়া তো মানে হইল সে দোষী, সে তো অলরেডি তার পানিশমেন্ট সার্ভ করে নিয়েছে, সো আবার আপনি তাকে ডিফার পানিশমেন্ট দেওয়া তো তার মানে সে দোষী রয়ে গেল।
হুম।
তো এটা নিয়ে আমার সাথে ওনার সাথে একটা ছোটখাটো হিটেড আর্গুমেন্ট হয়েছিল।
আপনারা কি, আমার আন্ডারস্ট্যান্ডিং যদি ঠিক হয়, আপনারা তাহলে ক্রিকেট বোর্ডে গিয়েছিলেন, সেটা হচ্ছে গিয়ে যে ক্রিকেটাররা শুধু towhid hridoy না, তাওহিদ হৃদয়ের সূত্র ধরে ক্রিকেটাররা প্রপার রেসপেক্ট তাদেরকে দেওয়া হয় নাই, এইটাই কি আপনাদের মূল, বা আপনাদের ইগোটা হার্ট করেছে যে?
না জিনিসটা যে না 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 ইগোটা হার্টের জন্য জিনিসটা হয়েছে হলো, যেভাবে করে কয়েকটা জিনিস হচ্ছিল ক্রিকেটারদের সাথে, আমাদের কাছে মনে হয় যে জিনিসটা অ্যাড্রেস করা খুব দরকার ছিল, এই জিনিসটা তাদেরকে জানানো খুব দরকার ছিল।
হুম
এটা না যে আমরা ডাইরেক্টলি প্রেস কনফারেন্স করেছি, আমরা কিন্তু তাদের সাথে আলোচনা করেছিলাম, যে তাদেরকে বললাম যে this is what is happening. আর এটাও কিন্তু I have to give it to that board যে ওনারা কিন্তু এটাতে কোনো এগেনস্টে কোনো কথা বলেন নাই যে আমরা ভুল বলছি না, এটা ঠিক না। ওনারাও কিন্তু অ্যাডমিট করেছেন যে না, this is not how it's suppose to be. আপনি ফিক্সিং রিলেটেড কোনো কিছু হলে আমার চেয়ে বেশি বাংলাদেশে কেউ খুশি হবে না যদি কেউ ধরা খায়, কিন্তু ওটারও তো একটা ওয়ে আছে।
হুম
আপনি তো হিউমিলিয়েট করতে পারেন না সবার সামনে। আপনি করেন না, ক্লোজ ডোরে করেন, যেরকম আইসিসি করে, ক্লোজ ডোরে করেন, যা ইচ্ছা তা করেন, বাট পাবলিকলি আপনি দুইটা ছেলেকে নিয়ে এসে করবেন, that is not done. আমার কথা হলো if they are guilty, আমরা কিন্তু ওখানে 100টা ক্রিকেটারই এই কথাটাই যারা বোর্ডের ছিলেন ওই কথাটা বলছে যে এরা আমরা সবাই চাই যদি কেউ দোষী হয়ে থাকে তাদের শাস্তি হোক, বাট what if 10 জনের মধ্যে দুইজন is innocent?
মানে বিপিএল এর সময়কার সেটা।
হ্যাঁ, what if 10 জনের মধ্যে দুইজন ইনোসেন্ট? সো আমার কথা হলো আপনারা করেন, সব কিছু করেন, তদন্ত করেন, যা ইচ্ছা তা করেন, do it in a closed door, যেটা is a normal practice in cricket and other sports. Why you have to humiliate them publicly first before proving anything?
আমার এই রিলেটেড লাস্ট ছোট্ট একটা প্রশ্ন, আম্পায়ারদের কথা বললেন যে একজন আম্পায়ার এবং হচ্ছে গিয়ে সাবেক আম্পায়ার ছিলেন, এখন bcb কমিটিতে রয়েছেন, তিনি পদত্যাগের কথা বলেছিলেন বলে এই জিনিসটা ঘটেছে। আমাদের দেশে ক্রিকেটার এবং আম্পায়ারদের এই মিউচুয়াল রেসপেক্টের জায়গাটা কি আসলে একটুখানি সাম্প্রতিক সময়গুলোতে একটুখানি এটাতে প্রভাব পড়ছে কিনা বা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, কমে যাচ্ছে কিনা পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গাটা থেকে, আপনার আন্ডারস্ট্যান্ডিং?
দেখেন, আমার কাছে মনে হয় এখানে দুই সাইডেরই মিস্টেক আছে। আমি কোনো সময় one side of the story বলবো না। I don't think আমরা ক্রিকেটাররাও অনেক সময় ফল্টে থাকি, আমরাও প্রবাবলি যেরকম বিহেভ করার দরকার মাঠে ওই বিহেভটা আমরা করি না, এটা আমি অ্যাডমিট করি। আর ঠিক একইভাবে এই লেভেলে প্রিমিয়ার লিগ বলেন ফার্স্ট ক্লাস লেভেলে যে আম্পায়ারিংটা হওয়া উচিত ওই আম্পায়ারিংও হয় না। So the fault is both the side আমার কাছে মনে হয়। আমি কোনো সময় বলবো না যে ওনারা কি করেন না করেন না, মানে আমরাও যে খুব ভালোভাবে এটা করিনি, আমি নিজে ব্যক্তিগতভাবে যে কোনো সময় কোনো কিছু করিনি এটা আমি বলতে পারবো না। আমারও অনেক হিটেড আর্গুমেন্ট হয়েছে, হয়তো বা সামটাইমস আননেসেসারি হিটেড আর্গুমেন্ট হয়েছে। So it is a thing that এটা দুই সাইডেরই দোষ, but this is one thing that I think we all need to respect each other. এখন একটা হাই টাইম হয়ে গেছে, we all need to respect each other. In my career I have done a lot of mistakes. আমিও maybe I have misbehaved with umpires a lot of times, but the older I go the realization comes যে হ্যাঁ, এটা দুই সাইড থেকে হওয়া উচিত। আর আম্পায়াররাও যে কোনো মিস্টেক্স করেন না বা They're human, they're bound to do mistakes, but মিস্টেক্সের list অনেক বড় হয়ে যায় সামটাইমস। ওই মিস্টেক্সের কারণে জিতা হারার উপর ডিপেন্ড হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে আমরা দুইজনই, আমরা সবাই অ্যাকচুয়ালি সবাই তো bangladesh cricket, বাট আমরা যদি আমাদের জায়গা থেকে দুইজনই কাজ করি, I think এই জিনিসটা ক্রিকেটের জন্য বেটার হবে। If we starting behaving nicely or respecting the umpire more, and if umpire also take their umpiring level to a certain standard, এটা দুই দিক থেকে যদি আমরা মিলে কাজ করি, it will eventually help Bangladesh cricket.